Slowly kisses passing by the river.
আমি এখন বারিক্কা টিলার উপরে একদম টপ টপে আছি। এখান থেকে পিছনে আপনি দেখতে পাচ্ছেন যে মেঘালয়, মেঘালয়ের যে পাহাড়, ওই পারে ইন্ডিয়া এবং ইন্ডিয়ান কিছু ঘরও দেখা যাচ্ছে। ইন্ডিয়ান কিছু ঘর, সামনে একটা সীমানা পিলার আছে। ওইটা কত নম্বর পিলার? বারোশো তিন নম্বর পিলার। এখন মনে হয় যাওয়া যায় না, না কাছে যাওয়া যায়? আচ্ছা, আমরা যাব, আপনাদের দেখাবো যে বারোশো তিন নম্বর পিলার, সীমানা পিলার। আর এখানে যা এই বারিক্কা টিলার নিচের যে ইয়াটা, নদীটা দেখা যায়, এটাকে জাদুকাটা নদী বলে। আমরা আপনাদের এখন দেখাবো। আমরা ইন্ডিয়া দেখতে পাচ্ছি, ইন্ডিয়ান ওই ঘরগুলো দেখা যাচ্ছে। আমি একটু যদি জুম করে দেখাই তাহলে হয়তো দেখা যাবে, ক্লিয়ার দেখা যাবে। এই যে ইন্ডিয়ান ঘরগুলো দেখা যাচ্ছে, এই যে এই যে ইন্ডিয়ান ঘর, ইন্ডিয়া পাহাড়ের উপরে ইন্ডিয়ান ঘরগুলো। এটা মেঘালয় পাহাড়, মেঘালয়ে আমরা পুরো দেখতে পাচ্ছি। এই বারিক্কা টিলা আর মেঘালয়ের মাঝখানে যে নদীটা, সবুজ পানির নদী, সেটা হলো জাদুকাটা নদী। এই আসো, আসো না কেন? এই জাদুকাটা নদী, আমরা জাদুকাটা নদী দেখতে পাচ্ছি। এই জাদুকাটা নদী দিয়ে ইন্ডিয়ান পাহাড়ি পানি এখানে আসে। এই পানি এদিক দিয়ে জাদুকাটা নদী দিয়ে তারপর এদিকে পানি নামে, বাংলাদেশে নামে। আমরা ভিউটা দেখতে পাচ্ছি, এটা ওইখানে জাদুকাটা নদীর ভিউ। আমরা সীমানা পিলারের দিকে যাব এখন। এ ফায়াজ আসো, আমরা বারোশো তিন নম্বর সীমানা পিলারের দিকে যাচ্ছি এখন। আসতেছে আসতেছে, বল আসতেছে। আমরা সীমানা পিলারের দিকে আসছি, যাচ্ছি, সীমানা পিলারের দিকে যাচ্ছি, বারোশো তিন নম্বর পিলার। এই ফায়াজ আসো, ফায়াজ, এই ফায়াজ, হ্যাঁ আসো, মোবাইল নিচে কেন, আসো।
আমরা সীমানা পিলারের দিকে আস্তে আস্তে আগাচ্ছি। এখানে যদিও সীমানা পিলারের আগে একটা ব্যারিকেড দেওয়া আছে বাঁশের বাঁশ দিয়ে, কারণ এখানে যাওয়াটা হয়তো এখন নিরাপদ না। হ্যাঁ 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 বেরো বেরো, যাবো না যাবো না যাবো না। আমাদের আসলে ওই যে বাংলাদেশ বর্ডার গার্ড সিকিউরিটি আমাদের শেয়ার করে দিল। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে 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 ওকে। আসলে আমরা বারোশো তিন নম্বর পিলারের দিকে যেতে পারিনি, আমাদের বর্ডার গার্ড সিকিউরিটি সতর্ক করে দিয়েছে, তাই ফেরত আসলাম। ওনারা আমাদের একদম আমাদের এখানে বর্ডার গার্ড সিকিউরিটি দাঁড়িয়ে আছে। আমরা একটু যাই দেখি বর্ডার গার্ড সিকিউরিটির সাথে একটু কথা বলা যায় কিনা। ওনারা আমাদের সতর্ক করলো যে বারোশো তিন নম্বর পিলারের দিকে যাওয়া যাবে না। না এমনি জাস্ট কিছুই না, না আপনাদের ধরি নাই। বর্ডার গার্ড সিকিউরিটির বিশেষ অনুমতি নিয়ে আমি বারোশো তিন নম্বর পিলারের সামনেই চলে আসছি, একদম বারোশো তিন নম্বর পিলারের কাছে আছি। প্রাথমিকভাবে ওনারা আমাকে নিষেধ করেছিল যে এখানে না আসি, ভিডিও না করি। পরে আবার কথা বলে ওনারা অনুমতি দিল, অনুমতি সাপেক্ষে আমি বারোশো তিন নম্বর পিলারে এসেছি। এটা বারোশো তিন নম্বর পিলার, ইন্ডিয়ান অংশ, আপনারা দেখতেই পাচ্ছেন যে এটা ইন্ডিয়ান অংশ, ইন্ডিয়ান সাইড। আমি এখন ইন্ডিয়ান সাইডে আছি বারোশো তিন নম্বর পিলারের। আর দূরে মেঘালয় দেখা যাচ্ছে, মেঘালয়ের ঘরবাড়িগুলো দেখা যাচ্ছে, জাদুকাটা নদী, সবুজ পানি, অনেক সুন্দর। জেলেরা মাছ ধরছে বাংলাদেশ অংশে। আসলে জাদুকাটা নদীটা বেসিক্যালি নোম্যান্স ল্যান্ডে পড়ে গেছে, কারণ আমার পিছনে আমি ইন্ডিয়ান পিলার বারোশো তিন নাম্বার যে ইন্ডিয়ান পিলার বা বাংলাদেশের বারোশো তিন নাম্বার পিলার, সেই ইন্ডিয়ান সাইডের দিকে আমি এখন দাঁড়িয়ে জাদুকাটা নদীর ভিডিও করছি। মেঘালয় দেখাচ্ছি আপনাদের। মেঘালয় দেখতে পাচ্ছেন, মেঘালয়ে কিছু ওই যে পাহাড়ে পাদদেশে কিছু ঘর আছে, সেই ঘরগুলো দেখতে পাচ্ছেন। জাদুকাটা নদীর ওই পাশে আসলে দুধু বালুচর, বালুচরগুলোও দেখা যাচ্ছে। আসলে এক অসম্ভব রকম সৌন্দর্য এখানে বিরাজ করছে, কারণ আমি আমার নিজের দেশের পিলারের কাছে দাঁড়িয়ে আপনাদের কিছু ভিডিও দেখাচ্ছি, কিছু দৃশ্য দেখাচ্ছি, খুবই সুন্দর দৃশ্য।